সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকে যেটা দেখতেছেন এটা হচ্ছে পাট শাক। পাট শাক, লাউ শাক এবং লাল শাক, মূলা শাক সবই আমি আমার সবজি বাগানে লাগিয়েছি। আজকে খাওয়ার জন্য তুলেছি লাউ শাক, মূলা শাক, লাল শাক এবং পাট শাক। দেখেন কি সুন্দর আমার লাগানো সবজির বাগানে পাট শাক হয়েছে, লাল শাক হয়েছে এবং মূলা শাক হয়েছে। একই সাথে আমি লাউ শাকের ডগাও তুলেছি এবং কি ধনিয়ার পাতাও তুলেছি। আপনারা খেতে চাইলে তুলতে পারেন। এটা একটা আমার নতুন বেড, যেটাতে আমি পুঁই শাকের চারা লাগিয়েছি। পুঁই শাকের বিচি ফেলেছিলাম, এখন দেখেন পুঁই শাকের গাছগুলো কি সুন্দর গজিয়েছে। আসলে পুঁই শাক অত্যন্ত একটি সুস্বাদু সবজি। এই পুঁই শাক যদি আপনারা খেতে চান তাহলে আমার মতো বেড করে লাগাইতে পারেন। পুঁই শাক আমি আপনারা দেখতেছেন যে আমার লাগানো বেডে ফাঁকা ফাঁকা হয়েছে, আসলে না, আমি ইচ্ছাকৃতভাবে এই ফাঁকা ফাঁকা লাগিয়েছি, কারণ পুঁই শাকের ডগা অনেক লম্বা হয়, লাউ শাকের মতো লম্বা হয়। অল্প দিনের মধ্যেই পুঁই শাক আমার এই লাগানো বেডটি ছেয়ে যাবে। আপনারা যদি প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন তাহলে পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যে পুঁই শাক কীরকম হয়েছে আর পুঁই শাকে কী রকম এই সময় সার বা জৈব সার দিতে হবে সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা আমার ভিডিও দেখতে থাকেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।